ট্রাম্প দুই দশমিক শূন্য, bangladesh ইস্যুতে ভারতের নাক গলানো কি কমবে? জানাবো ফ্যাসিস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছর গুমের পর খুন করে ফেলে দিত নদীতে, পাওয়া যেত না লাশ। এবং সর্বশেষ জানাবো bangladesh দখল করতে ভারতের ভয়াবহ পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প দুই দশমিক শূন্য, bangladesh ইস্যুতে ভারতের নাক গলানো কি কমবে? বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের আমলে যে প্রসঙ্গটি দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে বারবার প্রকাশ্য বিরোধের কারণ হয়েছে তা হল bangladesh. শেখ হাসিনার আমলকে দিল্লি আগাগোড়া স্থিতিশীল, শান্তিপূর্ণ ও প্রগতিশীল bangladesh বলে বর্ণনা করে এসেছে, যে মূল্যায়নের সঙ্গে আমেরিকা কখনোই একমত ছিল না। bangladesh এ গণতন্ত্রের অবক্ষয় ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোকেই তারা বেশি গুরুত্ব দিয়ে এসেছে, আর তা নিয়ে ভারতের সঙ্গে বিরোধ সামনেও এসেছে বহুবার। গত আগস্টে ঢাকায় নাটকীয়ভাবে ক্ষমতার পালা বদলের পর সেই বিরোধ তুঙ্গে পৌঁছেছিল যথারীতি। তবে ভারত এখন আশা করছে ট্রাম্প প্রশাসনের আমলে bangladesh নিয়ে আমেরিকার অতি সক্রিয়তা অনেকটাই কমে আসবে, কারণ সুদূর দক্ষিণ এশিয়ার একটি ছোট দেশে কি ঘটছে না ঘটছে তা নিয়ে নতুন প্রশাসন হয়তো তেমন মাথা ঘামাবে না। গত ছয় নভেম্বর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ফল ঘোষণা হতেই বাকি দুনিয়ায় যে দেশটি সবচেয়ে বেশি উল্লাসে ফেটে পড়েছিল তা নিঃসন্দেহে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পকে উচ্ছ্বসিত অভিবাদন জানাতে এবং নতুন অংশীদারির অঙ্গীকার করতে এতটুকুও দেরি করেননি। এরই মধ্যে গত বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে ট্রাম্প। ভারতের হয়ে ট্রাম্পের অভিষেকে প্রতিনিধিত্ব করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সেই দিনের অনুষ্ঠানে তাকে সামনের সারিতে বসতে দেখা গেছে। এছাড়া ইতোমধ্যে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে প্রথম বৈঠক করেছেন। এতদিন ট্রাম্প প্রশাসনের সঙ্গে প্রথম বৈঠক হতো কানাডা, মেক্সিকো বা ন্যাটোভুক্ত দেশের সঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার আগে দিল্লিতে বলেছিলেন, এখন আমরা সবাই সম্ভবত এক নতুন যুগের সম্মুখীন হতে যাচ্ছি। তিনি বলেছেন, আমেরিকা তার নিজের স্বার্থের দিকে তাকিয়ে বিদেশ নীতি তৈরি করবে এবার। গোটা বিশ্বের ভালো মন্দ নিয়ে অত মাথা ঘামাতে যাবে না। দিল্লিতে পর্যবেক্ষকরা ব্যাখ্যা করছেন যে এর ফলে bangladesh নিয়েও আমেরিকা এখন অনেক নিস্পৃহতা দেখাবে এবং সেটা ঘরের পাশে ভারতকে সেখানে আবার আগের মতো প্রভাব বিস্তারের সুযোগ করে দেবে, এমনটাই প্রত্যাশা করছে ভারত। ওয়াশিংটনে নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আর দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে প্রথম বৈঠকেও bangladesh প্রসঙ্গ উত্থাপন করেছিলেন এস জয়শঙ্কর।
বুধবার ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসে এক সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, হ্যাঁ, আমাদের মধ্যে bangladesh নিয়েও সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, তবে এখানে তার বিস্তারিত প্রকাশ করাটা সমীচীন হবে না। ফ্যাসিস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছর গুমের পর খুন করে ফেলে দিত নদীতে, পাওয়া যেত না লাশ। ফ্যাসিস্ট শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনামলে সাধারণ মানুষের নিরাপত্তা বলে কিছু ছিল না। প্রতিনিয়ত গুম, খুন, অপহরণ, নির্যাতন, নিপীড়ন তাদের তাড়িয়ে বেড়াত। এক বিভীষিকাময় ও ভয়ের পরিবেশে মানুষকে বসবাস করতে হয়েছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার পতন ও ভারতে পালিয়ে যাওয়ার পর সাতাশ আগস্ট বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। এই কমিশন দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত গুমের ঘটনার তদন্ত করেছে। গত বছরের চোদ্দ December commission unfolding the truth শীর্ষক যে প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে, তার অপ্রকাশিত অংশ গত সোমবার প্রকাশ করা হয়েছে। এতে গুম হওয়া এবং ফিরে আসা নারী পুরুষের ভয়াবহ অভিজ্ঞতার কথা উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, RAB, D G F I, D B, C T T C, C I D, police সহ সরকারের বিভিন্ন সংস্থার বিরুদ্ধে কমিশনে ষোলোশো ছিয়াত্তরটি অভিযোগ জমা পড়ে। এগুলোর মধ্যে কমিশন সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করেছে। প্রতিবেদন অনুযায়ী তিয়াত্তর শতাংশ ভুক্তভোগী ফিরে এসেছে, বাকি সাতাশ শতাংশ এখনও নিখোঁজ। নিষ্ঠুর স্বৈরাচার শেখ হাসিনার সময় বিভিন্ন সংস্থা যেসব ব্যক্তিদের তুলে নিয়েছিল তাদের বেশিরভাগকে রাখা হতো ডিজিএফআই এর গোপন বন্দিশালা বহুল আলোচিত আয়নাঘরে। সেখানে বছরের পর বছর ধরে তুলে নেওয়া ব্যক্তিদের বন্দী করে অকথ্য নিপীড়ন নির্যাতন চালানো হতো। অনেককে গুলি করে ক্রসফায়ারে রেল লাইনের ওপর রেখে নদীতে ফেলে কিংবা হাইওয়েতে দ্রুত গতির গাড়ির সামনে ফেলে হত্যা করা হয়েছে। অনেকে বন্দিশালার দেয়ালে তাদের নির্যাতনের কথা লিখে রাখতেন। হাসিনার পতনের কয়েকদিন পর ডিজিএফআই এর মহাপরিচালক পদে পরিবর্তন আনা হয়। তদন্ত কমিশনের সদস্যরা যেদিন ডিজিএফআই এর সদর দফতরের গোপন বন্দিশালা পরিদর্শনে যাবেন বলে ঠিক করেন, তার আগে থেকে সেখানের বিভিন্ন আলামত ও প্রমাণ নষ্ট করা শুরু করে। এমনকি তদন্ত কমিশনের সদস্যদের বন্দিশালা পরিদর্শনে যাওয়ার আগের দিন দেয়ালে বন্দীদের লেখার বিভিন্ন নির্যাতনের কথা মুছে ফেলা হয়। কমিশনের সদস্যরা সেখানে গিয়ে ভেজা রং ও অসমাপ্ত কাঠামোগত পরিবর্তনের মাধ্যমে তড়িঘড়ি করে অপরাধ লুকানোর চেষ্টা পর্যবেক্ষণ করে। পাঁচ আগস্ট পর্যন্ত ডিজিএফআই এর মহাপরিচালক ছিলেন মেজর জেনারেল হামিদুল হক। এগারো আগস্ট তার স্থলাভিষিক্ত হন বর্তমান মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী পাঁচ আগস্টের পরের কয়েকদিন গোপন বন্দিশালার আলামত নষ্ট করা হয়েছে। মেজর জেনারেল হামিদুল হক দাবি করেছেন, তার সময়ে হওয়া গুমের ঘটনার সাথে তিনি সরাসরি জড়িত নন।
তবে পর্যবেক্ষকরা মনে করেন, পাঁচ আগস্টের পর বন্দিশালায় থাকা গুমের প্রমাণাদি নষ্ট করার যে চেষ্টা হয়েছে তার দায় তিনি এড়াতে পারেন না। সরাসরি জড়িত না হলেও তার জ্ঞাতসার হয়েছে এবং তিনি দায়িত্বে থাকা অবস্থায় দেয়াল লিখন মোছার সহ আলামত নষ্ট করা হয়েছে। এই কাজ গুমের সাথে জড়িতদের রক্ষা করার উদ্দেশ্যে করা হয়েছিল, যা তার নিজের স্বার্থ এবং পেশাগত সততার বিরুদ্ধে গেছে। গুমের ঘটনার প্রমাণাদি নষ্টের এমন ঘটনা যে শুধু ডিজিএফআই ঘটেছে তা নয়, বিভিন্ন নিরাপত্তা বাহিনী সাড়ে পনেরো বছর ধরে যেসব অপরাধ করেছে সেগুলোর প্রমাণাদিও পদ্ধতিগতভাবে নষ্ট করা হয়েছে। বলা বাহুল্য, শেখ হাসিনার শাসনামলে নিরাপত্তা বাহিনীর মধ্যে দায় মুক্তির অপসংস্কৃতি গড়ে উঠেছিল। সামরিক ও বেসামরিক উভয় বাহিনীর কর্মকর্তারা কমিশনকে বলেছেন, তাদের বেশিরভাগই মনে করতেন না তাদের অপরাধের জন্য জবাবদিহি করতে হবে, এমনকি তারা এসব কর্মকাণ্ডকে অপরাধ বলে মনে করতেন না। এটি স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছিল। গুম সংক্রান্ত তদন্ত কমিশন তার প্রতিবেদন জমা দিয়েছে। এই প্রতিবেদন থেকে গুমের যে ভয়াবহ বিবরণ প্রকাশিত হয়েছে তা কোনো সভ্য দেশে হতে পারে না। তদন্ত কমিশন এসব গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে। ইতোমধ্যে তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দেওয়া হয়েছে। তার এই নৃশংসতার বিচার তো হতেই হবে। পাশাপাশি যে বাহিনীর যে পর্যায়ের কর্মকর্তা হোক না কেন তাদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। কেবল প্রতিবেদনে তাদের জড়িত থাকা উল্লেখ করলে হবে না, জনসম্মুখে তাদের নাম প্রকাশ করতে হবে। জনগণের অর্থে পরিচালিত বাহিনীর সদস্য জনগণকে গুম, খুন, নিপীড়ন, নির্যাতন করবে তা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে। অপরাধীদের বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে দেশের সত্যিকারের আইনের শাসন ও ফ্যাসিবাদ ফিরে আসা রোধ করা সম্ভব। জাতীয় সংসদ থেকে ইউনিয়ন পরিষদ পর্যন্ত প্রতিটি নির্বাচনকে কলুষিত করা হয়েছিল। সর্বত্র একই ধারার নির্বাচন এবং ক্ষমতাসীন দলের নির্বাচিত ব্যক্তিরা দখল দুর্বৃত্তায়নের মাধ্যমে শত শত কোটি টাকার মালিক হয়েছিল। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে তারাও পালিয়ে কিংবা আত্মগোপনে চলে গেছে। তাদের বিচারের আওতায় না এনে রাজনীতিতে পুনর্বাসনের কোনো সুযোগ নেই। Bangladesh দখল করতে ভারতের ভয়াবহ পরিকল্পনা। Bangladesh এর প্রশাসনিক ও সামরিক দুর্বলতা নিয়ে সম্প্রতি এক টকশোতে মন্তব্য করেছেন রাজনীতি বিশ্লেষক ও লেখক কর্নেল মোহাম্মদ আব্দুল হক। তিনি দাবি করেছেন, বর্তমান পরিস্থিতিতে ভারতের বিরুদ্ধে Bangladesh এর আত্মরক্ষার জন্য একটি বড় চ্যালেঞ্জের মুখে রয়েছে দেশটি। বিশেষ করে যখন ভারতের পরিকল্পনা Bangladesh এর সীমান্তে আধিপত্য প্রতিষ্ঠার দিকে এগিয়ে যাচ্ছে। কর্নেল হক বলেন, Bangladesh এর প্রশাসনিক ও সামরিক অবস্থান বর্তমানে অত্যন্ত দুর্বল। বিশেষত আমলাদের অবস্থার তুলনা করলে তা কামলার থেকেও খারাপ হয়ে গেছে।
তারা নিজেদের স্বার্থের জন্য দেশের প্রতি তাদের দায়িত্ব ভুলে গেছে এবং দেশটিকে বিক্রি করে দিয়েছে। তাদের ভাষায়, এমন পরিস্থিতিতে দেশের নিরাপত্তা ব্যবস্থা ঝুঁকির মুখে পড়তে পারে। তিনি আরও বলেন, bangladesh এর বিজিবি বর্তমানে নেতৃত্ব দিচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তারা, যাদের মধ্যে অনেকেই শপথ নিয়েছে দেশের জন্য নিজের জীবন দিতে। কিন্তু ভারতের পরিস্থিতি একেবারেই আলাদা। তাদের সেনাবাহিনীর সদস্যদের মধ্যে দেশের প্রতি সেই ধরনের মমত্ববোধ ও নিষ্ঠা লক্ষ্য করা যায় না, যা bangladesh এর সেনাবাহিনীর মধ্যে রয়েছে। কর্নেল হক সতর্ক করে বলেন, ভারত যদি bangladesh এর সাথে সামরিক সংঘর্ষে লিপ্ত হয় তাহলে তাদের সেনাবাহিনী দ্রুত বিচ্ছিন্ন হয়ে পড়বে, কারণ তাদের দেশের প্রতি ঐক্য এবং অনুগত মনোভাব bangladesh এর সেনাবাহিনীর মতো নয়। তিনি bangladesh এর সীমান্ত রক্ষাকারী বাহিনী নিয়ে ভারতের নানা বিরক্তির কথা উল্লেখ করেন। তার মতে, যদি বর্ডারে কোনো সামরিক বাহিনী না থাকে, তিন দিনের মধ্যে তারা bangladesh কে দখল করে নেবে। এই পরিস্থিতিতে সাধারণ জনগণের উদ্দেশ্যে কর্নেল হক বলেন, আমাদের দেশের সেনাবাহিনী এবং সামরিক বাহিনীর ওপর আস্থা রাখুন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।